নমস্কার, প্রভু যিশুর নামে আমার এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি প্রভু যিশুর আশীর্বাদে সকলে সুরক্ষিত আছেন। প্রভুকে ধন্যবাদ। প্রথমে পিতা পরমেশ্বরের কাছে একটা প্রার্থনা করব। সৃষ্টিকর্তা পরমেশ্বর, তোমাকে ধন্যবাদ। সমস্ত গৌরব ও মহিমা তোমার হোক। আমার কণ্ঠ ও জিহ্বা তুমি ছুঁয়ে নাও, যাতে আমি তোমার সত্য বাক্য এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করতে পারি, যাতে তোমার নামের মহিমা হয়। আর এই বাক্যের প্রচার যারা যারা শুনবে, পিতা তাদের আত্মিক কান ও হৃদয়টা তুমি খুলে দিও, যাতে সকলে শুনতে ও বুঝতে পারে এবং তোমার পথে চলতে পারে। তুমি তাদের সাহায্য করো, কারণ তুমিই পারো অসম্ভবকে সম্ভব করতে। প্রভু যিশুর নামে চাইছি, আমেন। তো বন্ধুরা, যিশুই যে ঈশ্বর সেটা আগে সকলের ভালো করে জানার খুব প্রয়োজন। প্রভু যিশুকে নিয়ে প্রত্যেক মানুষের মনে একটা প্রশ্ন থাকে, সেই প্রশ্নের উত্তর দেওয়ারই চেষ্টা আমি করব। হ্যাঁ বন্ধুরা, আমি বাইবেল পড়ে যেটুকু বুঝেছি বা জেনেছি তাই আমি জানাচ্ছি। যিশাইয় প্রভু যিশু আসার ভবিষ্যবাণী আগেই করেছিলেন। যিশাইয় নয়ের ছয় পদে লেখা আছে, এই সমস্ত হবে কারণ একটি ছেলে আমাদের জন্য জন্মগ্রহণ করবে, একটি পুত্র আমাদের দেয়া হবে, শাসন করবার ভার তার কাঁধের উপর থাকবে, আর তার নাম হবে আশ্চর্য পরামর্শদাতা, শক্তিশালী ঈশ্বর, চিরস্থায়ী পিতা, শান্তির রাজা। এবং মথি এক অধ্যায় তেইশ পদে লেখা আছে, একজন কুমারী মেয়ে গর্ভবতী হবে আর তার একটি ছেলে হবে, তার নাম রাখা হবে ইমানুয়েল। এই নামের মানে হলো আমাদের সঙ্গে ঈশ্বর। তাহলে বন্ধুরা, এই বাক্যের দ্বারাই কি বোঝা যায় না যে প্রভু যিশুই ঈশ্বর? ঈশ্বর মানব জাতিকে উদ্ধার দেওয়ার জন্যই স্বর্গ থেকে এই পৃথিবীতে এসেছিলেন এবং মানুষের সঙ্গে থেকে একসাথে চলাফেরা করেছেন এবং স্বর্গরাজ্যের বিষয়ে শিক্ষা দিয়েছেন। কোনো ধর্মের শিক্ষা দেননি, কারণ যিনি স্বর্গ থেকে এসেছেন তিনি স্বর্গরাজ্যের শিক্ষা দেন, আর যিনি পৃথিবীর সে পৃথিবীর শিক্ষা দেন। কারণ বাইবেল স্পষ্টভাবে শিক্ষা দেয় ঈশ্বর একজনই, কিন্তু ব্যক্তিত্ব তিনটি, পিতা, পুত্র ও পবিত্র আত্মা। এটি ত্রৈত্ব, যা বাইবেলের প্রত্যেকটি বাক্যে প্রমাণিত হয়। যেমন যোহন এক অধ্যায় এক পদে লেখা আছে, প্রথমেই বাক্য ছিলেন, বাক্য ঈশ্বরের সঙ্গে ছিলেন এবং বাক্য নিজেই ঈশ্বর ছিলেন। একের দুই পদে লেখা আছে, আর প্রথমেই তিনি ঈশ্বরের সঙ্গে ছিলেন। একের তিন পদে সব কিছুই সেই বাক্যের দ্বারা সৃষ্টি হয়েছিল, আর যা কিছুই সৃষ্টি হয়েছিল সেগুলোর মধ্যে কোনো কিছুই তাকে ছাড়া সৃষ্টি হয়নি।
বন্ধুরা, আপনারা যদি বাইবেলের আদি পুস্তক পড়েন তাহলে বুঝতে পারবেন যে ঈশ্বর তার মুখের কথায় সব কিছু সৃষ্টি করেছেন। আকাশ, চাঁদ, সূর্য, গাছপালা, পশু পাখি, কীট পতঙ্গ সব কিছু শুধু মানব সৃষ্টি করেছেন নিজের হাতে। যেমন যোহনের এক অধ্যায় চোদ্দ পদে লেখা আছে, সেই বাক্য মানুষ হয়ে জন্মগ্রহণ করলেন এবং আমাদের মধ্যে বাস করলেন। ফিলিপীয় দুই অধ্যায় ছয় থেকে এগারো পদে লেখা আছে, ছয় লেখা আছে, আসলে তিনি ঈশ্বরই রইলেন, কিন্তু ঈশ্বরের সমান থাকা তিনি আঁকড়ে ধরে রাখবার মতন এমন কিছু মনে করেননি। সাথে লেখা আছে, তিনি বরং দাস হয়ে এবং মানুষ হিসেবে জন্মগ্রহণ করে নিজেকে সীমিত করে রাখলেন। আটে লেখা আছে, চেহারায় মানুষ হয়ে মৃত্যু পর্যন্ত, এমনকি ক্রুশের উপর মৃত্যু পর্যন্ত বাধ্য থেকে তিনি নিজেকে নিচু করলেন। নয় লেখা আছে, ঈশ্বর এই জন্যই তাকে সবচেয়ে উঁচুতে ওঠালেন এবং এমন একটা নাম দিলেন যা সব নামের চেয়ে মহৎ। দশে লেখা আছে, যেন স্বর্গে, পৃথিবীতে এবং পৃথিবীর গভীরে যারা আছে তারা প্রত্যেকেই যিশুর নামে হাঁটু পাতে। এগারোয় লেখা আছে, আর পিতা ঈশ্বরের গৌরবের জন্য স্বীকার করে যে যীশু খ্রিস্টই প্রভু। আমেন। এই বাইবেলে প্রত্যেকটা বাক্য সত্য, যা লেখা আছে তা অবশ্যই হবে। প্রত্যেকটা মানুষ একদিন প্রভু যিশুর কাছে নতজানু হবে। প্রকাশিত বাক্যের এক পদে সাত অধ্যায়ে লেখা আছে, দেখো তিনি মেঘের সঙ্গে আসছেন, প্রত্যেকটি চোখ তাকে দেখবে, যারা তাকে বিঁধেছে তারাও দেখবে, এবং পৃথিবীর সমস্ত জাতি তার জন্য জোরে জোরে কাঁদবে। তাই হোক, আমেন। আট পদে লেখা আছে, প্রভু ঈশ্বর বলছেন, আমি সেই আলফা এবং ওমেগা, যিনি আছেন, যিনি ছিলেন ও যিনি আসছেন, আমি সর্বশক্তিমান। বাইবেলের এই সমস্ত বাক্য দেখে স্পষ্টভাবে বোঝা যায় যে প্রভু যিশুই একমাত্র ঈশ্বর। প্রভু যিশু আবার দ্বিতীয়বার এই পৃথিবীতে আসছেন। প্রথমে এসেছিলেন মানব জাতির উদ্ধারের জন্য, কিন্তু এবার প্রভু যিশু আসছেন বিচার করতে। যেমন যোহনের তিন অধ্যায় আঠেরো পদে লেখা আছে, যে সেই পুত্রের উপর বিশ্বাস করে তার কোনো বিচার হয় না, কিন্তু যে বিশ্বাস করে না তাকে দোষী বলে আগেই স্থির করা হয়ে গেছে, কারণ সেই ঈশ্বরের একমাত্র পুত্রের উপর বিশ্বাস করেনি। হ্যাঁ বন্ধুরা, প্রভু যিশুকে বিশ্বাস করুন, যাতে আপনাদেরও দোষী বলে স্থির করা না হয়। আজ এখানেই শেষ করছি। প্রভু যিশুর এই প্রচার যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সকলের কাছে প্রভুর এই সত্য বাক্য পৌঁছয়।
এবং সকলেই উদ্ধার পায়। সবাইকে জয় যিশু, আমেন।